আজকে আমি আপনাদের সাথে এমন একটা দুর্লভ জিনিস রান্না করে দেখাবো যেটা রান্নার প্রসেস আমি নিজেও কখনো দেখি নাই, কিন্তু ছোটবেলায় দু একবার মতো খেয়েছি। তো শহরাঞ্চলে এই জিনিসটা পাওয়া তো দূরের কথা, দেখাও যায় না। তো যেহেতু অনেক বছর পর জিনিসটা রান্না হচ্ছে, তো ভাবলাম যে সবার সাথে শেয়ার করা যাক। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখানে যে মাংসটা দেখতে পাচ্ছেন এটা গ্রাম থেকে আমার মামি খুব ভালোভাবে কুটে বেছে পরিষ্কার করে তারপর আমাদের জন্য পাঠিয়েছে। যেহেতু কুটে বেছে পাঠিয়েছে তাই এটা গোটা অবস্থায় দেখানো আমার পক্ষে পসিবল হচ্ছে না। তো এটা হচ্ছে বকের মাংস। এখানে প্রায় 3টার মতো বক আছে। তো এই বকটা পাওয়া যায় সাধারণত যখন ক্ষেতের মধ্যে একটু পানি থাকে আর পানির মধ্যে যখন অল্প ছোট ছোট মাছ থাকে তখন এই বকগুলা দেখতে পাওয়া যায়। অন্যান্য সময় কিন্তু এই বকগুলা তেমন দেখাও যায় না আর ধরাও যায় না। তো এই বকটা সাধারণত আমার মামিরা রান্না করে মূলা দিয়ে। তো ছোটবেলা যতবারই খেয়েছি মামিদের হাতের রান্নাই খেয়েছি। তো মামিরা এরকম মূলা দিয়ে রান্না করে। তো মূলাটাকে একটু ভাপ দিয়ে রান্না করতে হয়। তো রান্না করার আগে প্রথমে একটু হলুদ দিয়ে এই মূলাটাকে একটু ভাপ দিয়ে রান্না করতে হবে। তো আজকের এই রান্নাটা আমার আম্মু করছে। তো প্রথমে একটা পাতিলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করা যাবে। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে প্রথমে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছে রসুন বাটা, এখানে প্রায় 1.5 চামচের মতো রসুনটা দিয়ে দিচ্ছে। তো রসুনটা দিয়ে দেওয়ার পর তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তেলের সাথে খুব ভালোভাবে রসুনটা মিশিয়ে নেওয়ার পর এখানে আদা বাটাটাও দিয়ে দিবে। আমরা যখন তরকারিতে আদা রসুন বাটাটা ব্যবহার করি তখন এই আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিই, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আদা রসুনটাকে একদম লালচে করে ভেজে নিতে হবে। তো আমাদের আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে বাকি ময় মশলা দিয়ে দিতে হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে তেলের সাথে একটু মিশিয়ে নিতে হবে যেন হলুদের খুব সুন্দর একটা কালার তরকারিতে আসে। তো হলুদের গুঁড়াটা দিয়ে দেওয়ার পর এখানে অল্প পরিমাণে মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছে। মরিচটাও একটু তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আম্মুর স্পেশাল মশলা দিয়ে দিচ্ছে। তো এই মশলার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই মশলার পরিবর্তে আপনারা চাইলে অল্প একটু জিরার গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া আর সাথে অল্প পরিমাণ গরম মশলার গুঁড়াও দিয়ে দিতে হবে। তো এরপর হচ্ছে যে আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে এর মধ্যে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছে মশলাটা কষানোর জন্য। তো এখন হচ্ছে আম্মু নিজের একটা স্পেশাল মশলা অল্প পরিমাণে এখানে দিয়ে দিচ্ছে। এই মশলা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে আর তরকারির টেস্টটাও কিন্তু অন্যরকম আসে। তো যাই হোক, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, ঝোলটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন এখানে বকের মাংসটা দিয়ে দিচ্ছে। তো বকের মাংসটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
এই বকটা রান্নার সময় কিন্তু যখন কষাবে তখন কিন্তু কোনো রকম পানি দিতে হয় না। তো আম্মু পানি দেওয়া ছাড়াই কিন্তু মশলার সাথে এই বকটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো কষাতে কষাতে যখন বকের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে যাবে, মশলাগুলো বকের গায়ে গায়ে লেগে আসবে, সে পর্যায়ে হচ্ছে যে হলুদ দিয়ে ভাপ দিয়ে রাখা মূলাগুলা দিয়ে দিতে হবে। এই মূলা দেওয়ার পরে অল্প পরিমাণে পানি দিতে হয়, সামান্য পরিমাণ মূলাগুলো সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আর কি। তো তার আগে হচ্ছে মূলাগুলাকে মাংসের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো মূলাটাকে এই মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে যে গরম পানি দিয়ে দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। একটু গরম পানি দিলে হয় কি তরকারির টেস্টটা ভালো আসে। তো এখানে একদম গরম পানি দিয়ে দেওয়া হয়েছে। বকের মাংসের ঝোলটাও খেতে কিন্তু মজা, তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। তো এখানে আম্মু প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছে। এখন হচ্ছে যে মূলাটা সিদ্ধ হওয়া পর্যন্ত এই মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো আমাদের কিন্তু বকের মাংসটা হয়ে গিয়েছে, মূলাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা এই পর্যায়ে নামিয়ে নিব, কারণ একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে। বকের মাংসের ঝোলটাও কিন্তু অনেক মজা। যাই হোক, আমাদের বকের মাংসটা চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। এই বকের মাংসটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। ছোটবেলা যখন মামিরা রান্না করতো, চুলা থেকে নামিয়ে গরম গরম ভাত দিয়ে দিত, তখন কিন্তু অনেক মজা লাগতো। আপনারা কখনো এই বকের মাংস খেয়েছেন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করছি রেসিপিটি অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।